আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিকে খতমে নবুয়াতের শাখা যুক্তরাজ্যেও আছে এখানেও আছে আপনি একইভাবে এই কথা বা ভারতের পশ্চিমবঙ্গের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাজ্য এবং ভারতের পশ্চিমবঙ্গের জন্য প্রযোজ্য যুক্তরাজ্যেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাজ্যে যে সাফার করে এসেছি সেটা শোনেন আগে দুই বছর আগে আমি যুক্তরাজ্যে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল ওকে তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফরাস আপনি জানেন তাকে সিএনএন নিউজ হ্যাঁ নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাজাল ফরাস লং মার্চার ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাজাল ফ্রাস 23টা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযুক্ত ছিল যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে অ্যারেস্ট করেনি এবং ব্রিটিশ পুলিশ আমাকে শুধু প্রোগ্রাম করতে দেয়নি স্বয়ং বেশের জন্য কিন্তু আমি রানীকে গালি দিয়েছি সেটাও সেখানে তুলে ধরা হয়েছে আমি রানীকে গালি দেয়া যায় ইংল্যান্ডে হ্যাঁ হ্যাঁ মূর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা তেইশটা প্রতিবেদন করে আমার এই বক্তব্য ফতুয়াগুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিমবাংলায় সেই চরিত্র ওকে আমি এইবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে পরিচয় দিলেন গ্র্যান্ড মুফতি আমি একটা বিষয় একটু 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 আপনাকে মনে করি হ্যাঁ জি একটা বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটি হচ্ছে যে আপনি মানে আপনার কাছ থেকে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলে আমার চেয়ে বয়সে ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে স্যার সম্বোধন করতে হবে না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদায় নামাজ আদায় করা মাকরু কিন্তু আমি আপনার এই বক্তব্যটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরু নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাজা আল্লাহ আনহা হ্যাঁ আয়সা রাজিয়া আনহা উনি ইমামতি করে মেয়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুকরু বলছেন ওই জায়গায় কেউ মুসাহ বলতে গিয়ে আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আম্মা জান আয়সারা দিল্লা তালহা কখনই ইমামতি করেননি বরং ও জাকওয়ান জাকওয়ান ইমামতি করেছিল পিছনে তিনি নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারা বিয়ের নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে সে ভুল তথ্য দিয়েছে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুস্তাহাব কিনা এক দ্বিতীয় হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি নূরের জামানায় মসজিদ নববীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে নিরুসাহিত করেছিলেন নিষেধ করেন নাই কারণ মহিলাদেরও দিন শেখা বাকি ছিল এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে ওহী আসতো সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহাবি উপস্থিত ছিলেন তারা হজরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আয়সারা দিল্লা তালাহা নিজেও আম্মাজান আয়সারা দিল্লা তালাহা নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত ফেতনার এই সময় তো 10000 বছর আগে যদি ফাতনার আশঙ্কা করে আম্মা জান আয়শা মসজিদ নববীতে মহিলাদের আসাটাকে নিরুৎসাহিত করে থাকতেন তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এরও সিদ্ধান্তটা সঠিক ছিল আর বর্তমান যুগে সেটা আমরাও নিরুৎসাহিত করি এজন্যই মাতরু বলি মাতর মানে হারাম নয় খুব কঠিনভাবে নিষিদ্ধ নয় জাস্ট নিরুৎসাহিত করা আপনি ম্যাকরু এটা আপনি ম্যাকরু ফতোয়াটা কোথায় পেলেন আর আপনি যে বলছেন যে কোথায় পেলাম বলছি না এটা পড়েন নাই কিন্তু আমি এখন যেটা দেখতে পাচ্ছি যে ওমেন প্রেইং ইন কংগ্রেসেশন অ্যামং সেলস এটা মদিনা বলে একটা পিরিয়ডিক্যালস বাইরে হয় মদিনা ইউনিভার্সিটি থেকে সেখানকার থেকে একজন বলতেছেন যে এটা পড়ছেন আমি তো এটা শত শত বিচার করতে পারব না আয়শা আয়শা রাদিয়াল্লাহু আনহা ইমামুতি কোরেননি তিনি জাকওয়ান ওনার খাদেমের জন্য নামাজ পড়েছেন ওকে সেটা ফরজ নামাজ ছিল না তারাবিহ নামাজ ছিল হুম জি এটা বুখারী শরীফের হাদিস আমাকে সময় দিন বের করে দিব আচ্ছা ঠিক আছে আপনি কি এইটাই একটু বলবেন যে মাকরুটা আপনি কোথায় পেলেন

না স্থানকাল ভেদে পার্থক্য আছে না আপনি এখন তো আপনি আজকে আগামী কাল দুপুর আপনি পানাহার করতে পারবেন কিন্তু پہলারোজায় দুপুরে পানাহার করতে পারবেন সেটা তো হারাম হয়ে যাবে না স্থানকাল পাত্র ভেদে হুকুমটা ভিন্ন হবে না হবে কিন্তু যেটা যেটা হজে পারমিটেড যেটা হজের মাঠে পারমিটেড সেটা আর পৃথিবীর কোথাও মানতে হতে পারে হস হসটা কি হস তোছে যেতে হবে পুরুষকেও যেতে হবে মহিলাকেও যেতে হবে কাবাগার সেজন্য সেখানে সেটা ছাড় আছে কিন্তু মসজিদ পৃথিবীতে একটা না মহিলারা ঘরে নামাজ পড়তে পারবে হ্যাঁ তারপর আমরা এটা বলে থাকি যেমন কোন মহিলা ঢাকা গেল শপিং করার জন্য এখন নামাজের সময় হলো সে বাড়িতে আসতে নামাজ কাজা হয়ে যাবে সে বাইতুল মোকারম যে নামাজ পড়ে মহিলাদের জন্য যদি সুব্যবস্থা থেকে পড়তে পারবে মাকরুটাকে আপনি খুব বড় করে দেখার প্রয়োজন নাই এই যে আপনার মাথায় টুপি নাই এটাও কিন্তু মাকরু স্যার যেটা মাথায় বসাও মাকরু রাইট যেটা কিন্তু তাই বলে তো তাই বলে তো আপনাকে আমি গুণাগার বলতে পারছি না পারে না বলতে চাই স্যার আমি যেটা বলতে চাইতেছি এমন কোন কাজ কি আছে যেটা কাবাগারে করা যায় অন্য যে কোনো জায়গায় আরেকটা মাকরু হিসাবে বিবেচিত হবে আর কোন কাজ কি এরকম আছে বোঝার জন্য জানতে চাইছি স্যার হ্যাঁ বোঝার বোঝার জন্য বলতেছি যেমন যেমন কাবাগারে উপস্থিত হলে ওযু অবস্থায় যেতে হবে অন্য কোন জায়গায় গেলে ওযু অবস্থা লাগবে না কেউ যদি হজ করতে ইহরাম ভাবে স্ত্রী সহবাস তার জন্য হারাম যতদিন কাবাগারে না না যেটা কাবাগারে করা যায় সেটা অন্য কথা হারাম আছে কিনা কাবাগর হ্যাঁ হারাম আছে যেমন কাবাগর তোয়াফ করা হচ্ছে ফরজ হজের একটা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন ঘর কোন জায়গায় তোয়াফ করা যায় না সেখানে যেটা অন্য জায়গায় যায় না মানে যেহেতু কাবাগর তোয়াফ করা যায় মানে কাবাগরে কাবাগর শুধু তোয়াফের জায়গা কাবাগর তোয়াফ করা ফরজ কিন্তু পৃথিবীর অন্য কোন মসজিদ বাল্লার উলির কোন কবর বা মাজার তো তোয়াফ করা যাবে না সেটা তো সেরেক আচ্ছা তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয় ওকে যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে সেটা খাওয়া আপনার জন্য সোহাবের কাজ আল্লাহ বলেছেন কুলু ওয়াশ্রাবু খাও পান করো কিন্তু ঠিক পয়লা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না সেটা হারাম অথবা মাকরুর বিষয়টাও হবে। সিরিজে বোঝার জন্য আমাদের অনেক দর্শক জানাচ্ছেন যে সৌদি আরব সহ ইসলামী বিশ্বের অনেক দুনিয়ায় মেয়েদের জামাতে নামাজ পড়ার ব্যবস্থা মসজিদে আছে তাহলে সেই ব্যাপারটা কি মক্র কিনা এবং তাদের সরিয়া বোর্ড সেইটাকে আসলে পরীক্ষা করছে কিনা আবার বলেন তো প্রশ্নটা এমন অনেক মুসলিম দেশ আছে সৌদি আরব সহ আরব দেশ সহ যেখানে জামাতে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে বিশেষ করে রমজানের সময় তো তারাবিন নামাজের ক্ষেত্রে মেয়েরা অনেকেই যান তো সেই ক্ষেত্রে তাদের তারা এই মাকরুর ব্যাপারটা অবগত কিনা তাদের সরিয়া ব্যাপারটা দিকে আপনি হয়তো বা ভুলে গেছেন আমার উত্তরটা হানাফি মাঝাব মতে মাকরু আমরা যেহেতু মাঝাব হানাফি মানি এই জন্য মাকরু কিন্তু সৌদি আরবে হানাফি মাজাম না আমি মাঝাব সেখানে মাকরু না আচ্ছা মানে হানাফি মাজাব মতে মাকরু ওকে আমি পরের আপনার আপনার বক্তব্যটা নিশ্চয়ই অন্য শুনেছেন তারা তাদের করে তারা ব্যাপারটা বিবেচনা করে দেখবেন আমরা এটা শুনলাম এইবার নেক্সট প্রসঙ্গে বা প্রশ্নে আপনাকে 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 নারীদের নামাজের ব্যাপারে একটা হাদিস শোনায় দিচ্ছি জি সোহি মুসলিম জি মুসলিম জি হাদিস নাম্বার এক হাজার সাতাইশ আমরা আব্দুর রহমান